তুমি কি এমন একটা জীবন কাটাচ্ছ যেটা তুমি নিজেও পছন্দ করো না? দিন যায়, রাত যায়, বাট কিছুই বদলায় না। নিজেকে নিয়ে আফসোস হয়, লজ্জা লাগে, অসহায় লাগে। তাহলে শোনো, এই পৃথিবী তোমাকে হয়তো বারবার ভেঙে ফেলেছে, কিন্তু তুমি এখনও পুরোপুরি শেষ হয়ে যাওনি। এখনও সময় আছে, এখনও সুযোগ আছে নিজেকে বদলানোর। নিজেকে বদলানোর এই ভিডিওটিতে ছটি পার্টে ভাগ করেছি। এই ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখতে পারো, তাহলে হয়তো আজ থেকেই তোমার জীবনের টার্নিং পয়েন্ট শুরু হবে। তাই চোখ রাখো স্ক্রিনে, কারণ এই গল্পটা তোমার জন্য। জীবনের যাত্রাপথ কখনো সরল বা সোজা হয় না। তুমি আজ যে অবস্থায় আছো সেটা তোমার জীবনের শেষ অধ্যায় নয়, এটা শুধু একটা অধ্যায় যা পরিবর্তিত হতে পারে। পৃথিবীর সেরা সাফল্যের গল্পগুলো শুনলে দেখবে সবার জীবনে অনেকবার ঝড় এসেছে, অনেকবার ভেঙে পড়েছে তারা, কিন্তু থেমে যায়নি। উদাহরণ হিসাবে স্টিভ জবস একবার অ্যাপেল থেকে বেরিয়ে আসেন তার কেরিয়ারের সবচেয়ে কঠিন সময়, কিন্তু সে সময় তিনি হাল ছাড়েননি, বরং নতুন উদ্যমে ফিরে এসে বিশ্বের সবচেয়ে বড় প্রযুক্তি বিপ্লব ঘটিয়েছিলেন। এটা প্রমাণ করে যে আজকের অবস্থা পরিবর্তনশীল আর তুমিও বদলাতে পারো। তাই আজ যেখানে আছো সেটা তোমার জীবনের শেষ না। আজকের হতাশা তোমাকে পরের সাফল্যের সিঁড়ি হতে পারে। তুমি যদি বিশ্বাস করো নিজের মধ্যে, তবে তুমি বদলাবে নিশ্চিত। নিজেকে প্রশ্ন করার মানে হলো নিজের আত্মবিশ্বাস এবং জীবনের উদ্দেশ্যে সন্ধান করা। আমরা প্রায়শই অন্যের জীবনে বাস করি, মায়ের ইচ্ছা, বাবার আশা, বন্ধুর কথায় আটকে যাই। কিন্তু জীবনের সবচেয়ে বড় পরিবর্তন আসে যখন তুমি নিজের সাথে সৎ হও। নিজের কাছে প্রশ্ন করো, আমি আসলেই কে? এই প্রশ্নের উত্তর সহজ না। এই উত্তর খুঁজতে গিয়ে অনেক দিন রাত জাগা, অনেক দিন নিজের জীবন নিয়ে ভাবা। এর ফল কিন্তু অসাধারণ। তুমি যখন জানতে পারবে তোমার আসল আগ্রহ, তোমার গোপন প্রতিভা কী, তখন শুরু হবে প্রকৃত পরিবর্তন। এমন বহু উদাহরণ আছে যারা নিজের ভিতরে সত্য খুঁজে পেয়েছে এবং তারপরেই জীবনের মানে বদলেছে। একজন শিল্পী হতে পারে যিনি জীবনের প্রথম দিকে আইনজীবী ছিলেন, একজন ক্রীড়াবিদ হতে পারে যিনি বছরখানেক আগে অবসর নিয়েছিলেন। নিজেকে প্রশ্ন করো, আমার সত্যিকারের স্বপ্ন কী? আমি কি আমার স্বপ্নের দিকে এগিয়ে যাচ্ছি? আমি কি সত্যিই নিজের জন্য বাঁচছি? এই প্রশ্নগুলো তোমাকে নিজের সঠিক পথ দেখাবে।
অলসতা এবং ভয় হলো বদলের প্রথম বাধা। তারা তোমার মনকে আটকে রাখে, তোমার সামনে নতুন কোনো দরজা খুলতে দেয় না। অলসতা দিনে দিনে তোমার স্বপ্নকে গিলে খায়। তুমি হয়তো বুঝতেও পারো না তোমার কতটা মূল্যবান সময় নষ্ট হচ্ছে। অলসতা সবচেয়ে বড় বিপদ হলো সে তোমাকে ধীরে ধীরে বিষণ্ণ করে ফেলে, তোমার স্বপ্নকে মৃতপ্রায় করে তোলে। আর ভয় তোমাকে প্রচেষ্টার বাইরে রাখে। নতুন কিছু করার আগে ভয় পাওয়া স্বাভাবিক, কিন্তু সেই ভয়কে জয় করতে হবে। কীভাবে জয় করবে? প্রতিদিন ছোট ছোট কাজের মাধ্যমে শুরু করো। নিজেকে কমফোর্ট জোন থেকে বের করো। মনে রেখো, যে মানুষরা ভয়কে জয় করে তারা ইতিহাস সৃষ্টি করে। তোমার সামনে এক নতুন জীবন অপেক্ষা করছে, আর তুমি যদি অলসতা আর ভয়ের কাছে মাথা নত করো, তাহলে সেই জীবন কখনোই আসবে না। বড় যে কোনো পরিবর্তন ছোট্ট ছোট অভ্যাস থেকে শুরু হয়। তুমি যদি তোমার জীবনে বড় পরিবর্তন দেখতে চাও, তাহলে প্রথমে ছোট ছোট কাজ শুরু করো। যেমন প্রতিদিন সকালে এক ঘন্টা আগে ওঠা, প্রতিদিন অল্প কিছু পড়াশোনা বা স্কিল শেখা, মোবাইল বা সোশ্যাল মিডিয়া থেকে কিছু সময় দূরে থাকা, নিজের স্বাস্থ্য ও ফিটনেসের দিকে মনোযোগ দেওয়া। এই ছোট অভ্যাসগুলো প্রথমে অপ্রয়োজনীয় মনে হতে পারে, কিন্তু দিনের পর দিন এই অভ্যাসগুলো তোমার জীবনে এক বিশাল পরিবর্তন আনবে। উদাহরণস্বরূপ, জেফ বেজোস তার কর্মজীবন শুরু করেছিলেন এক ছোট্ট গ্যারেজ থেকে, কিন্তু তিনি প্রতিদিন নিজের কাজে ছোট্ট ছোট্ট দায়িত্ব নিয়ম করে করতেন, যা তাকে একসময় বিশ্বের সবচেয়ে বড় কোম্পানির প্রতিষ্ঠাতা বানিয়েছে। তাই আজ থেকেই ছোট্ট অভ্যাস গড়ে তোলো, কারণ এই ছোট অভ্যাসগুলোই তোমার ভবিষ্যৎ গড়ে দেবে। তুমি যখন নিজের জীবন বদলাবে, তখন শুধু নিজের জন্য নয়, তোমার চারপাশে মানুষের জন্য বড় প্রেরণা স্রোত সৃষ্টি করবে। তোমার বদলে যাওয়া অন্যদের বদলানোর পথ দেখাবে। তুমি হয়তো ভাবো তোমার ছোট সাফল্য কেউ খেয়াল করে না, কিন্তু সেটা ভুল। তোমার পরিবর্তন তোমার পরিবার, বন্ধু, সমাজকে স্পর্শ করবে। তারা তোমার বদলানোর গল্প শুনে অনুপ্রাণিত হবে। উদাহরণ হিসাবে নেলসন ম্যান্ডেলা শুধু নিজের জন্য লড়াই করেননি, তিনি পুরো জাতির বদল এনেছিলেন। তোমার ছোট পদক্ষেপও অনেকের জন্য দিশাহারি হতে পারে। তাই নিজের জন্য সাহস অর্জন করো, কারণ তোমার জীবনে প্রতিটা পদক্ষেপই অন্যদের জীবনে আলোর ঝলকানি আনবে। সবচেয়ে বড় কথা হলো, এখনো সময় আছে। তুমি হয়তো ভাবো অনেক দেরি হয়ে গেছে, তুমি সুযোগ হারিয়েছো। এটা ভুল। জীবনে সবসময় নতুন সুযোগ আসে। তুমি যদি আজ থেকেই নিজের পরিবর্তনের পথে হাঁটো, আগামী এক বছর পর তুমি নিজেই অবাক হবে কতটা বদলে গেছে তোমার জীবন। আঠেরো বছর বয়সে বা তিরিশ বছর বয়সে, সব বয়সে বদলানো সম্ভব। তাই দেরি করো না, আজ থেকেই শুরু করো।
তুমি নিজের ভেতরে লুকানো শক্তিকে জাগাও। মনে রেখো, বদলানো শুরু হয় ছোট্ট একটা সিদ্ধান্ত থেকে। আমি আর এভাবে থাকবো না, আমি বদলাবো। এই ছোট্ট সিদ্ধান্ত তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। তুমি পারবে, তুমি নিজের জীবন বদলাতে পারবে। তুমি যদি আজ থেকেই শুরু করো, তাহলে সময় কখনো তোমার বিরুদ্ধে থাকবে না। এখনো সময় আছে, নিজেকে বদলাও।